দর্শক, জাতিসংঘে নরেন্দ্র মোদী ও জো বাইডেনের বৈঠক হয়েছে, সেখানে bangladesh বিষয় নিয়ে আলোচনা করেছেন নরেন্দ্র মোদী। সেজন্য এবার ক্ষিপ্ত হয়ে গিয়েছেন ভারতের একজন পার্লামেন্ট সদস্য। মুসলিম এই নেতা কঠিন হুঙ্কার দিয়েছেন। আসাদুদ্দিন ওয়াইসির বক্তব্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন। শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীকে কঠিনভাবে ধোলাই দিয়েছেন তিনি। তার বক্তব্যটি আমরা শুনবো, তারপর আপনাদেরকে দেখাবো নরেন্দ্র মোদী ও জো বাইডেনের বৈঠকে bangladesh নিয়ে কি আলোচনা করেছেন। না টেনে পুরো ভিডিওটি দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন। এক সেকেন্ড একটু না টেনে দেখতে থাকুন। ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকুন। দর্শক,
যখন যে কোনো নেতার সাথে বৈঠক করেন তখনই bangladesh বিষয় নিয়ে তিনি আলোচনা করেন। কেন তিনি এই আলোচনা করেন? Bangladesh এর মানুষ কি তাদের সাথে সাক্ষাৎ করতে পারে না? জো বাইডেনের সাথে সরাসরি সাক্ষাৎ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে তার কেন bangladesh বিষয় নিয়ে আলোচনা করতে হবে? তার নিজের দেশে তো অনেক সমস্যা, বাথরুম নেই, টয়লেট নেই, বাথরুম ছাড়া মানুষ রাস্তাঘাটে হাগা মোতা করে, সেজন্যই কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন ভারতের পার্লামেন্টের সদস্যই। নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা যে অপকর্ম করছে তাদের কঠিন ধোলাই দিতে হবে বলে হুঙ্কার দিয়েছেন সেই নেতা। এমনকি অতি শীঘ্রই মোদিরও অবস্থা হবে শেখ হাসিনার মতোই বলে দিয়েছেন এই আসাদুদ্দিন ওয়াইসি। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন। Bangladesh এর জনগণের সাথে বন্ধুত্ব না করে তারা শেখ হাসিনার সাথে বন্ধুত্ব রাখতে চায়, সেজন্যই তাকে যে ধোলাইগুলো দিয়েছেন। আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।